إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك। বান্দারে, আল্লাহ সব গুনাহ মাফ করবেন, শিরকের গুনাহ মাফ করবেন না। কার কথা? আবার যে ব্যক্তি শিরিক করবে তার জন্য জান্নাতটা বাজেয়াপ্ত হয়ে যাবে। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, والذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون। ঈমান যারা আনবে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমানটাকে যারা জুলুম দিয়ে আবৃত করবে না। জুলুম আয় শিরক, ইন্না শিরকা লাযুলমুন আযীম। জুলুম দিয়ে শিরিক দিয়ে যে ব্যক্তি আবৃত করবে না, এরাই নিরাপত্তা পেয়ে যাবে, এরাই হেদায়েত প্রাপ্ত হবে। ইমানের সবচেয়ে বড় বিপরীত কাজ হলো, বিপরীতমুখী কাজ হলো, ইমান ধ্বংসের কাজ হলো শিরিক করা। আনানাস সামা, আকাশ ছেয়ে গেছে, বিকরামিল আরদিল খাতায়া, গোটা জমিন ছেয়ে গেছে, কোনো প্রবলেম নাই। আল্লা তুশরিক বি শাইআন, আমার কাছে শিরিক মুক্ত হয়ে আসো, আমি তোমার সমস্ত গুনাহগুলো মাফ করে জান্নাত দিয়ে দেব।